দর্শক, খুলনা থেকে আসলাম নতুন কবুতর নিয়ে। অনেক পাকিস্তানি বাচ্চা আছে, পাকিস্তানি বাচ্চাগুলা এই যে কিছু ছাড়া হয়েছে। টোটাল পাঁচ কার্টন বেবি আছে। তো এখন কার্টুনটা খুলতে একটু ঝামেলা হইতেছে। এই যে দেখুন বাচ্চা, যার যার বাচ্চা লাগবো আপনাদের বাচ্চা যত চান দিতে পারবো, কোনো সমস্যা নাই। দেখেন বাচ্চা ছাড়তেছে, কত বাচ্চা দেখছেন। যার বাচ্চা লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। এই বাচ্চা পনেরোশো টাকা জোড়া পড়বে। সব পদের বাচ্চা আছে, দেখছেন কত রকমের বাচ্চা। আরেক জোড়া তো পাকা মরিচ আনছি, দেখেন প্রিন্স কামাগার। একটা কবুতরের চোখ দেখায় আপনারে, পাকা মরিচ, এটা হলো প্রিন্স কামাগার, এটা জোড়া পেয়ারটা। আরেক জোড়া আছে এই যে আফসান বাগা, মোজালা পেয়ার। যদি কোনো ভাই বন্ধু দর্শকের লাগে তাহলে আমার নক দিবেন, ফোন দিবেন, যোগাযোগ করবেন। এটি হলো বাচ্চা পেয়ার সব। আরো আছে, আরো কার্টুনে ভরা, আস্তে আস্তে খুলতেছি। এটি হচ্ছে বড় কবুতর, এটা বড় রানিং কবুতর, এটা রানিং নর, রয়্যাল টেডি, রয়্যাল টেডি জোড়া নর্মাদি, মাত্র ছাড়লাম, খাবার দিমু, তারপরে সুন্দর করে স্ট্যান্ডিং স্ট্যান্ডিং হবে। আর এটা হচ্ছে সাকি টেডি, এটা হচ্ছে সাকি টেডি কালদম। এলো চার পিস, চার পিস চিনি কালদম আছে। এখানে সিঙ্গেল সিঙ্গেল কবুতর আছে, যার যেটা লাগে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আরো এক কার্টুন কবুতর, আরো এক কার্টুন দেখেন, যার যেটা লাগে আমার বলবেন, আমি দেওয়ার চেষ্টা করবো।